বাংলাদেশে আরও কোণঠাসা হতে যাচ্ছে ভারত। দীর্ঘদিনের ভারত নির্ভরতা ভুলে এবার পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশ। স্বাধীনতার পর এই চুক্তি নিয়ে পাকিস্তান উচ্ছ্বসিত হলেও ব্যাপারটা ভালো চোখে দেখছে না ভারত। চুক্তিটি এমন সময় করা হলো যখন বাংলাদেশের নিয়ন্ত্রণ হারিয়ে এমনিতেই বেকায়দায় আছে দেশটি। চুক্তিটি বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, ভারতের প্রতিক্রিয়াই বা কেমন হতে যাচ্ছে, বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে নতুন করে আশার আলো খুঁজে পেয়েছে পাকিস্তান। সামনের দিনগুলোতে দুই দেশের সম্পর্ক কেমন হতে যাচ্ছে তারই ইঙ্গিত মিলেছে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার তিন সপ্তাহের মধ্যেই। বাংলাদেশ ও পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক চুক্তি সেরেছে দুই দেশের শীর্ষ কর্তা ব্যক্তিরা। চুক্তিতে তিনটি ধাপে বাংলাদেশকে চল্লিশ হাজার গোলা বারুদ, দুই হাজার ট্যাঙ্ক বিধ্বংসী গোলা, চল্লিশ টন আরডিএক্স বিস্ফোরক, দুই হাজার নয়শো হাই ইন্টেন্সিটি প্রজেক্ট দিবে পাকিস্তানের সামরিক বিভাগ, যার প্রথম চালার এই মাসের প্রথম সপ্তাহেই বাংলাদেশে পৌঁছাবে। শেষ ধাপের সামরিক সরঞ্জামগুলো পৌঁছাবে এ বছরের ডিসেম্বরের মধ্যে। বাংলাদেশের সামরিক এই চুক্তি নিশ্চিতভাবে প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর প্রচেষ্টা হিসেবেই দেখবে ভারত, যা মোটেও স্বস্তি দিবে না দেশটিকে। এর মাঝে সেই প্রচেষ্টা আবার করা হচ্ছে পাকিস্তানের সাহায্য নিয়ে। স্বাভাবিকভাবেই ব্যাপারটা ভারতের জন্য বিস্ফোরা হয়ে উঠবে। নতুন এই চুক্তি নিয়ে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেখায়নি ভারত। তবে দেশটির অনেক ভূ রাজনৈতিক বিশ্লেষকই এই অঞ্চলের জন্য বাংলাদেশের অশুভ পদক্ষেপ হিসেবে দেখছে, যা এই অঞ্চলে ভারতকে আরো কোণঠাসা করে ফেলতে পারে বলেও মোদি প্রশাসনকে সতর্ক করেছে তারা। ভারতের অনেক থিঙ্ক ট্যাঙ্কই মনে করেন শেখ হাসিনা সরকারকে উৎখাত করার পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার ভূমিকা আছে। এই চুক্তিকে তারই অংশ মনে করছে তারা। বাংলাদেশের সাথে তিন দিক থেকেই সীমান্ত সম্পর্ক আছে ভারতের। সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি তাই ভারতের মাথা ব্যথার কারণ, কেননা এতদিন শেখ হাসিনাকে ব্যবহার করে মানহীন অস্ত্র গুছিয়ে দিয়ে নিজেদের যতটা সম্ভব নিরাপদ রাখার চেষ্টা করেছে ভারত। কিন্তু পাকিস্তান বাংলাদেশকে সর্বোচ্চ সক্ষমতার অস্ত্রই সরবরাহ করবে। কূটনৈতিকভাবে চাপে থাকা ভারত হয়তো মুখে কিছু বলার মতো অবস্থাতে নেই, তবে কর্মকাণ্ড দিয়ে নিশ্চিতভাবে বাংলাদেশকে বোঝাতে চাইবে তারা যা করছে তাতে ভারত মোটেও খুশি নয়। আগের তিক্ততা ভুলে পাকিস্তানের সাথে বাংলাদেশের সামরিক এই চুক্তি এই অঞ্চলে সম্ভাব্য পরিবর্তনের ইঙ্গিত হিসেবেও দেখছেন অনেকে, কেননা এই চুক্তিতে আমেরিকার ভূমিকাও দেখছেন কেউ কেউ। কমেন্ট বক্সে জানিয়ে দিন ভারতকে ডিঙিয়ে পাকিস্তানের সাথে নতুন সম্পর্ক গড়া নিয়ে আপনাদের ভাবনা কি। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।